গোলামির জিঞ্জির থেকে মুক্তির জন্য আলেম সমাজ যে ভূমিকা পালন করেছিল তা আর অন্য কোনো সমাজ করেনি। অর্থাৎ বিশেষত মুসলিমরা এবং তার মধ্যে স্পেশালভাবে আলেমরা শুধুমাত্র, তারা যেভাবে ব্রিটিশদের হাত থেকে মুক্তির জন্য সংগ্রামী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, সেই রকম আমাদেরও মানসিকতা রাখতে হবে। আমরা ইতিহাসের পাতা দেখতে পাই, যারা আসলেই ইতিহাস তৈরি করে গেছে, যারা আসলেই দেশকে স্বাধীন করে গেছে, তাদের কোনো নাম নিশানা পাওয়া যায় না, তাদের নাম নিশানা আমরা দেখতে পাই না। অথচ যারা গৌণ ভূমিকা পালন করেছিল স্বাধীনতাতে, যারা এই স্বাধীনতা আন্দোলনে গৌণ ভূমিকা পালন করেছিল, তাদেরই আমরা নাম, তাদেরই আমরা বিভিন্ন জায়গাতে বক্তৃতা, সেমিনার ইত্যাদি বলে থাকি, তাদের নামগুলি আমরা সেমিনারে নিয়ে থাকি। কিন্তু যারা সঠিকভাবে আসলেই স্বাধীনতা আন্দোলনের জন্য জীবন দিয়েছিলেন, যারা রক্তের বন্যা বয়ে দিয়েছিলেন, তাদেরকে আমরা ভ্রুক্ষেপই করি না।
তোরা কথা বলতে থাকবে মার খাবি।
দুঃখজনক হলে এটাই সত্য যে আজকের আলেম সমাজ আলেমদেরকে ভুলে গেছে। আজকে আলেম সমাজ তাদের ইতিহাস পড়ে দেখে না, আজকের আলেম সমাজ তাদের সোনালী যুগের গৌরবোজ্জ্বল ইতিহাস পড়ে দেখে না। এই কারণেই তাদের মধ্যেও সেই জাজবাটা নেই যে স্বাধীনতা আন্দোলন আমাদেরকেও করতে হবে। আমরা বলে দিচ্ছি যে আমরা তো স্বাধীনতা পাইনি, আমাদের কি করব। আরে তারাও তো স্বাধীনতা পায়নি, তারাও তো আলেম সমাজ ছিল, তারা তোমাদের থেকে বড় বড় পণ্ডিত ছিল, তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পেরেছে। তুমি কে? তুমি কেন পারছো না? তুমি ঘরের ভিতরে বসে বসে শুধু তাসবি জপছো, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও বললে হবে না, কখনো হবে না। কারণ তারা ছিল মুফতি মুহাদ্দিস। তারা যদি তাও তৎকালীন সময়ে তারা যদি ঘরের কোনায় বসে তাসবি তাহলিল পাঠ করতো, কোনোদিনই স্বাধীনতা লাভ করা সম্ভব হতো না। সুতরাং আমিও এই আহ্বান করব বিভিন্ন আলেম সমাজকে, বিশেষ করে যারা ইতিহাসকে পড়ে দেখে না, যারা ইতিহাসকে বুঝে দেখে না, আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা ইতিহাস পড়ে দেখুন এবং আপনাদের গৌরবোজ্জ্বল ইতিহাসকে জানুন। কারণ আপনি যদি ইতিহাস না জানেন তাহলে আপনার পূর্ববর্তী বিষয় সম্পর্কে আপনি অবগত হতে পারবেন না। সুতরাং নিজেদের জীবনে ইমানি জাজবা তৈরি করার জন্য ইতিহাস পড়ার বিকল্প অন্য কিছু নেই। তাই আমি পরিশেষে বলতে চাই যে সৈয়দ হুসেন আহমদ দেহলভী, সৈয়দ শেখ তিতুমির, সৈয়দ টিপু সুলতান, এদের ইতিহাসগুলো আমাদের পড়া উচিত। আমাদের প্রায় 1 কোটিরও বেশি আলেম সমাজ গাছের ডালে ডালে ঝুলেছে, গাছের ডালে ডালে ঝুলেছে। প্রত্যেক দিন, প্রত্যেক দিন কয়েক লক্ষ করে একদম গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে ফাঁসিতে। কেন? শুধুমাত্র আলেম সমাজকে কেন? কারণ তখনকার আলেম সমাজের জাজবা ছিল। আজকের আলেম সমাজ আর তৎকালীন আলেম সমাজের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে।
এ কারণেই আজকের আলেম সমাজ তো একতাবদ্ধ হওয়ার যে কথা ছিল সেটা না হয়ে আজকে বিভেদে পরিপূর্ণ। আজকে আমরা নিজেদের মতকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে গিয়ে নিজেরা নিজেদের আত্মঅহমিকায় ভুগছি। সুতরাং এহেন পরিস্থিতিতে এই সমস্ত বিষয়গুলোকে আমাদের ত্যাগ করতে হবে এবং ত্যাগ করে আমাদেরকে একতাবদ্ধ হয়ে এই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে আবারও গর্জে উঠতে হবে। আমাদের সেই রক্ত আজও আছে যে রক্ত তৎকালীন ছিল। তাই আমরা বলবো, আজকেও আমরা শপথ এই বলে শপথ নেব যে আমরা আগামী দিনে যদি কোনো অন্যায় অবিচার হয় এবং তো আজকের ভারতবর্ষের যে সরকার, সেই সরকার যে অন্যায় অত্যাচার করছে তার বিরুদ্ধে আমরা আগামী দিনে গর্জে উঠবো। উঠবো তো? কি না? উঠবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং যে ইসলাম, এর অর্থই হচ্ছে শান্তির বার্তা দেওয়া। অর্থাৎ যেখানে ইসলাম থাকবে সেখানে কোনো অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের তো কোনো অস্তিত্বই থাকবে না, বরং সেখানে থাকবে শান্তির সহবাস, সেখানে থাকবে শান্তির সহাবস্থান। সুতরাং ইসলামকে যারা সঠিকভাবে বুঝতে শিখেছে তারা নিশ্চিতভাবে এটাই প্রমাণ করতে চায় যে দেশের মধ্যে কোনো অন্যায়কে মেনে নেওয়া যাবে না। আর যারা দেশের মধ্যে বিভিন্ন অন্যায় অত্যাচারকে মেনে নেবে তারা আসলে সঠিক ইসলাম বুঝতে পারেনি। হতে পারে সে বড় আলেম বা মুফতি, কিন্তু সে সঠিক ইতিহাস, সঠিক ইসলামকে বুঝতে এখনও অক্ষম। সুতরাং আমি এটাই আহ্বান করব যে আমাদের পূর্ববর্তী যে ইতিহাস, যে স্বর্ণোজ্জ্বল ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে আমাদের পাঠ করে দেখতে হবে এবং আমাদেরও সেই স্বর্ণোজ্জ্বল ইতিহাসকে একেবারে হীরায় পরিপূর্ণ করতে হবে। তারা স্বর্ণোজ্জ্বল করে গেছে, আমরা হীরা উজ্জ্বল করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ যাতে আমাদেরকে এই জাজবা দান করেন যে কোনো অন্যায় অত্যাচার হলে আমরা যেন ঝাঁপিয়ে পড়ি সেই আন্দোলন করতে, আমরা যেন ফাঁসিতে ঝুলতে পারি হাসি মুখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।